নমস্কার বন্ধুরা, welcome to S N news. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে জানাবো মোহনবাগান ভার্সেস ইন্ডিয়ান এয়ারফোর্সের এই ম্যাচটা কবে খেলা হবে, এই ম্যাচে দুই দলের শক্তি ও দুর্বলতা কি, এই ম্যাচে মোহনবাগানের প্লেয়িং ইলেভেন কেমন হতে পারে এবং কোন কোন বিদেশি এই ম্যাচে খেলতে চলেছে এবং কোন দলের জেতার চান্স সবচেয়ে বেশি এবং আজকের পর্যন্ত মোহনবাগান কোন কোন বিদেশিকে রেজিস্টার করিয়েছে নতুন করে। তো এই সব কিছুই কিন্তু আজকের জানাবো এই ভিডিওতে, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যারা যারা ভিডিওটি দেখছো সবাই প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দিও। তো মোহনবাগান ভার্সেস এয়ারফোর্স এই ম্যাচটি কিন্তু খেলা হবে বিকেল চারটে থেকে, সন্ধ্যে সাতটা থেকে কিন্তু নয়, এটা খেয়াল রাখবে। এবং ম্যাচটি হবে আট তারিখ বৃহস্পতিবার যুব ভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে। ম্যাচটি দেখতে পাবে টিভিতে সোনি স্পোর্টস টুতে এবং মোবাইলে যদি আমরা দেখি তাহলে সোনি লিভ অ্যাপ্লিকেশানে এবং জিও টিভিতেও কিন্তু ফ্রিতে দেখানো হবে। তো এইবারে বলি এই ম্যাচে দুই দলের শক্তি ও দুর্বলতা কি। তো অ্যাকচুয়ালি কিন্তু মোহনবাগান ইন্ডিয়ান এয়ারফোর্সের থেকে অনেক বেশি শক্তিশালী একটা দল, তবে সেটা কিন্তু খাতা কলমে, এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। তো ইন্ডিয়ান এয়ারফোর্স তাদের প্রথম ম্যাচটা তিন এক গোলে ইস্টবেঙ্গলের কাছে হেরেছে, তাই তাদের কনফিডেন্স লেভেলটা কিন্তু অনেক নিচে থাকবে মোহনবাগানের থেকে। একটা সময় কিন্তু ইন্ডিয়ান এয়ারফোর্স এক শূন্য গোলে জিতছিলেন, সেখান থেকে তিন একে হারা মানে ইন্ডিয়ান এয়ারফোর্সের ডিফেন্স কিন্তু খুবই দুর্বল। ইন্ডিয়ান এয়ারফোর্স সেরকমভাবে অ্যাটাকও তৈরি করতে পারেনি ইস্টবেঙ্গলের বিরুদ্ধে। এছাড়া মাঝ মাঠে কিন্তু ক্রিয়েটিভিটির যথেষ্ট অভাব দেখা গিয়েছিল, অর্থাৎ ইন্ডিয়ান এয়ারফোর্স টিমটা কিন্তু মোহনবাগানের থেকে অনেকটাই দুর্বল। আর এরকম একটা টিমের বিরুদ্ধে মোহনবাগান যদি তাদের ফুল টিম নামায় তাহলে অনেকগুলো গোলেই কিন্তু জিততে পারে মোহনবাগান। এছাড়াও আজকের কিন্তু Jason Cummings, Alberto Rodriguez, Greg স্টুয়ার্টকেও register করিয়ে নিয়েছে মোহনবাগান। তো এই লিস্টে কিন্তু আরও কিছু নাম পরবর্তীকালে অ্যাড হবে, যেগুলো তোমাদেরকে অবশ্যই জানিয়েও দেবো। এখনো পর্যন্ত jamie Macleran ও Dimitri পেট্রোস এই দুজনকে কিন্তু রেজিস্টার করানো হয়নি, তবে খুব তাড়াতাড়ি সেটাও হয়ে যাবে। এবার তোমাদেরকে জানাবো কেমন হতে পারে মোহনবাগানের প্লেয়িং ইলেভেন ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধে। তো মোহনবাগান কোচ জোসে মলিনা, তার যদি তোমরা ফেভারিট ফরমেশন দেখো তাহলে তিনি কিন্তু ফোর টু থ্রি ওয়ান এই ফরমেশনটাই তার সব থেকে ফেভারিট ফরমেশন। এছাড়া তিনি নতুন কোনো ফরমেশনও দল সাজাতে পারেন এই মরশুমে, তবে আমরা তার ফেভারিট যে formation four two three one সেটা নিয়েই কিন্তু প্লেয়িং ইলেভেন সাজাবো। তো গোলকিপার পজিশনে বিশাল কায়েত, যে মোহনবাগানের ফার্স্ট চয়েস, তবে শোনা গিয়েছিল বিশালের একটু হালকা ইনজুরিও আছে, যদি সেটা হয় তাহলে ধীরাজকেও আমরা কিন্তু গোলকিপিং করতে দেখতেও পারি। তো আমরা বিশাল কায়েতকে রেখেই দল সাজাবো। এবার ডিফেন্সের কথা বলি, তো সেখানে কিন্তু দুজন সেন্টার ব্যাক নিয়েই নামবে, সেই দুজন হলো আলবার্ট রড্রিগেজ ও টম আলড্রেড। এছাড়া রাইট ব্যাকে আশিস রায়, লেফট ব্যাকে শুভাশিস বোস, দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার আপুইয়া ও থাপা। তবে থাপার পরিবর্তে আমরা কিন্তু গ্লেন মার্টিন্সকেও দেখতে পারি। তিনজন অ্যাটাকিং মিডফিল্ডার, রাইটে মনবীর সিং, লেফটে লিস্টন কোলাসো বা আশিক কুরুনিয়ানও আসতে পারে। সেন্টার অ্যাটাকিং মিডফিল্ডে গ্রেগ স্টুয়ার্ট বা সাহাল আব্দুল সামাদ এবং একজন ফরওয়ার্ড জেসন কামিন্স। আর যদি জ্যামি ম্যাকলারেনকে রেজিস্টার করিয়ে নেওয়া হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা জ্যামি ম্যাকলারেনকেও দেখতে পারি জেসন কামিন্সের পরিবর্তে। তো এইরকমই কিন্তু হতে পারে মোহনবাগানের প্লেইং ইলেভেন বা ফোর টু থ্রি ওয়ান ফরমেশনটা। তো এবার তোমাদের কি মনে হয় কেমন হতে পারে মোহনবাগানের প্লেইং ইলেভেন, তা তোমাদের ওপিনিয়ন কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো গাইস, এই ভিডিওতে এটুকুই জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।